যেহেতু আমার ভাই থাইল্যান্ড 4 দিনর লাগি গেছে এবং ফার্স্ট দিন তেমন একটা ঘুরাঘুরি করতে পারছে না, সেকেন্ড দিন পাতায়া পুরা শহরটা ঘুরাঘুরি করছে, পাতায়া বিচও গেছে এবং আজকে থার্ড দিন তারা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কিতা খবর, সবার ভালা আছইন নি? এই তো সকাল সকাল তারা ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিলাইলে এবং যাওয়ার পথে আইফোন 17 প্রো ম্যাক্সের অ্যাডভার্টাইজ চলে, আমার কাছে খুব বেশি ভালা লাগে এবং তিনোটা কালারই আমার কাছে খুব বেশি ভালা লাগে আইফোন 17 প্রো ম্যাক্স। এবং এই তো জ্যামো ঠেলাইয়া তারা ব্যাংককের উদ্দেশ্যে যাইরাগি, লাগে আমরা সিলেট জিন্দাবাজারর জ্যাম যেলান ওইরকম। তো সকাল সকাল তারা বাইর অইছইন, যেহেতু সকাল সকাল ভিউটা এনজয় করিয়া যাইরা, যেহেতু ব্যাংকক যাইতে অনেকটা লং জার্নি পাতায়া থাকি, কারণ সকালে বাইর অইছইন। এই তো ফাইনালি তারা ব্যাংকক গিয়া পৌঁছিলা এবং ব্যাংককের একটা মন্দির এত সুন্দর, আমার কাছে স্পেশালি ডেকোরেশনটা খুব বেশি ভালা লাগছে তারা মন্দিরের এবং খুব গুছালো। এন্ড তারপর তারা একটা শপিং মলও আইলা, ব্যাংককর পপো মার্ট একটা শপিং মল। শপিং মলটা খুব বেশি সুন্দর ভিতরটা এন্ড বাইরের ভিউটা দেখেন এত সুন্দর এন্ড বড় বড় বিল্ডিং এবং নিচ সাইডে অনেক সুন্দর। সো অনেক শপিং মল এই সাইডে দিয়ে আছে, সব শপিং মল তারা ঘুরাঘুরি করবো। এন্ড ফার্স্টে তারা পপো মার্ট শপিং মলে ঢুকি গেল এবং লাইট দেখি আমার ভাই একটা ছবি তুললো। এন্ড ভিতরটা এত সুন্দর, এত সুন্দর ডেকোরেশন করা, লাইটিং করা, জাস্ট ওয়াও, কালারিং ডেকোরেশন করা, আমার কাছে খুব বেশি ভালা লাগছে শপিং মলটা। এন্ড তারা ফুল শপিং মলটা অনেক সময় ধরিয়া ঘুরাঘুরি করবা। এন্ড স্পেশালি তারার শপিং মলের শোপিসগুলা খুব বেশি সুন্দর। এই তো তারা সেকেন্ড ফ্লোরে আইলো, সেকেন্ড ফ্লোরের শোপিসগুলা এত সুন্দর, বাচ্চারা দেখলে তো এই শোপিস পাগল অই যাবে এই শোপিসর লাগি, এত সুন্দর সুন্দর শোপিস। এন্ড অনেক সুন্দর করি অর্গানাইজ করিয়া রাখা, গুছানো শোপিসগুলা, এত ভালা লাগে। এই তো সন্ধ্যা অই গেছে, সন্ধ্যার ভিউটা দেখুন, জাস্ট ওয়াও একটা ভিউ, এত ভালা লাগে এই ভিউটা, আমার কাছে খুব বেশি ভালা লাগছে এই ভিউটা। এন্ড শপিং মলের ভিতরে একটা ঝর্ণা, এত সুন্দর, আমার কাছে এত ভালা লাগছে এই ঝর্ণাটা। এবং শপিং মলটাই লাগে স্বপ্নের মতন লাগে। এই শপিং মল সব গোল্ড দিয়া তৈরি করছে, এই সাইডটা একবারে স্বপ্নের মতনই লাগে, গোল্ড দিয়া তৈরি করা। যেরারও মন খারাপ থাকে ইখানো গেলে মন ভালা অই যাইবো অবশ্যই। এত সুন্দর ডেকোরেশন করা, এত সুন্দর করি করছে, লাগে স্বর্ণ দি ডেকোরেশন করিয়া রাখছে তারা। তো তারা অনেক জায়গায় ঘুরাঘুরি কররা এবং সব স্টল দেখরা। আমার ভাই যেহেতু থাইল্যান্ডে কোনো শপিং করছে না, সব শপিং মালয়েশিয়াতে করছে, মালয়েশিয়ার ভিডিওতে দেখতা পারবা শপিংগুলা। এন্ড লাস্টলি তারা আইফোনর শোরুমও আইলা। আইফোনর শোরুমটা অনেক সুন্দর, অনেক বা আমার ভাই হইছে আইফোন, বাংলাদেশ থাকি থাইল্যান্ডের আইফোনের প্রাইসটা খুব কম, রিজনেবল প্রাইস। এন্ড তারা ফাইনালি শপিং মল ঘুরাঘুরি করিয়া হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাইবা এবং রাত্রের ভিউটা দেখেন ব্যাংকক শহরের, এত সুন্দর ভিউ, আমার কাছে তো খুব বেশি ভালা লাগছে ব্যাংকক শহরটা।
তো ভালা থাকউক্কা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।